নবীনগরে মেঘনা নদীতে অবৈধ বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের নাসিরাবাদ সংলগ্ন মেঘনা নদীর অংশে অবৈধ ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় নবীনগর প্রেসক্লাব প্রাঙ্গণে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে নবীনগর পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি সদস্যসহ শতাধিক গ্রামবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলনের কারণে বসতবাড়ি ও কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এতে এলাকাবাসীর জীবিকা ও নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়েছে। তারা অবিলম্বে এ অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রশাসনের কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
পশ্চিম চল্লাপাং গ্রাম নদী ভাঙ্গনের কবলে। আমাদের অর্থ উপদেষ্টা উনি কয়েকদিন আগে আমাদেরকে জিও ব্যাগ দিয়েছেন। তো এখন আমাদের অবৈধ ড্রেজারে আরো হাজার হাজার বিঘা ফসলি জমি এবং ঘরবাড়ি এবং মসজিদ, মাদ্রাসা, স্কুল নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে অবগত করেছি, আমাদের ইউনো মহোদয়, এসিলেন্ট মহোদয় সকলকে অবগত করেছি। ওনা একটা কথাই বলে যে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা তাদেরকে কিভাবে ধরব সে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আমরা আজকে তিন আগস্টে আমরা একটা অভিযোগ করেছে এবং আমিও তাদেরকে জানাই, কিন্তু আজকে হলো আঠারো তারিখ, কিন্তু পনেরো দিনের ভিতরেই আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আমাদের ডিসি মহোদয়ের কাছে এবং আমাদের অর্থ উপদেষ্টা এবং যারা আমাদের নবীনগর উপজেলা সর্বস্তরের উপদেষ্টা আছেন সকলের কাছে একটাই অনুরোধ, আমার পশ্চিম ইউনিয়ন এলাকাবাসীকে বাঁচান। আমাদের এই দুঃখ যারা সকলেই এখানে আমরা শুনতে পেরেছি যে নাসিরাবাদ বালুমহল তারা ডেকে আনছে, কিন্তু বাস্তবে নাসিরাবাদ তারা বালু কাটে নাই। আর অবৈধ ড্রেজার দিয়ে প্রায় অনেকগুলা, যা বিশ তিরিশটা বা চল্লিশটা হবে, কিন্তু শত শত ঘরবাড়ি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। সকলের কাছে আমরা একটাই অনুরোধ, আপনারা এটার পদক্ষেপ নেন।
অবৈধভাবে ডেজার বালু কাটতে লয়ে যেতেছে, আমাদের বাড়ি ঘর সব নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমি আপনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই অবৈধ ড্রেজার বন্ধ করার জন্য জোর দাবি রাখছি। আমরা গত অনেক বছর ধরে এই যুদ্ধ করে আসতেছি, এই সন্ত্রাসীরা বালু কাটতে আছে, আমরা এই আন্দোলন কইরা তারপরে ওদেরকে থামাইতে হয়।
অবৈধভাবে ড্রেজার দিয়ে শত শত জমি এবং মসজিদ মাদ্রাসা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমি প্রশাসনের কাছে অনেক আমরা এই যে ইয়াতি মানে অভিযোগ জানাইছি, কিন্তু তারা নীরব হয়ে আছে এবং আমাদের এই গ্রামগুলা আমি নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে। আমি ডিসি মহোদয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত এই ড্রেজার বন্ধ করুন। আজকে আমাদের চল্লাবাঙ্গের শত শত জনগণ আমরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। অতি দ্রুত আপনার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আপনি দ্রুত বন্ধ করুন এই ড্রেজার। এই।